আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি Syed Mizan, live perspective with Syed Mizan. আজকে আবারও আসলাম আপনাদের সামনে অনেকদিন পর। আমার ব্যক্তিগত কিছু কাজের ঝামেলায় হবিগঞ্জে, সিলেটে, গ্রামের বাড়িতে আপনাদের সাথে লাইভে আসতে পারিনি বিধায় আমি দুঃখিত এবং আমি ক্ষমা প্রার্থী। আশা করছি আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার আজকের লাইভে আপনারা যুক্ত হয়ে লাইক, কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং আপনাদের সাথে অল্প কিছুক্ষণ আলাপ করব এবং আমাদের জনপ্রিয় অনুষ্ঠান, দুঃখিত, জনপ্রিয় অনুষ্ঠান নয়, আমাদের জনপ্রিয় অনলাইন পত্রিকা বজ্রকণ্ঠ, সময় সাহসী অনলাইন পত্রিকা। খুব শীঘ্রই আপনাদের সামনে আমরা সরাসরি কিছু প্রোগ্রাম নিয়ে আসব। আগামীকাল এবং আগামী দুই দিন আমরা প্রোগ্রামগুলো রেডি করব এবং আপনাদের সাথে আশা করছি সংযুক্ত থাকব। আজকে আমি আমাদের অনলাইন পত্রিকায় কি কি শিরোনাম সংবাদগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আশা করছি আপনারা দেখবেন এবং আমাদের অনলাইন পত্রিকাটি ব্রাউজ করবেন আপনাদের মোবাইল, ট্যাব এবং ল্যাপটপ কম্পিউটার থেকে। টাইপ করবেন যথাক্রমে www.bajrakantha.com এবং আমাদের অনলাইন পত্রিকার জন্য একটি ফেসবুক পেজ আছে বজ্রকণ্ঠ নিউজ এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে বজ্রকণ্ঠ নিউজ, সেটাও আপনারা দেখবেন। এবং আমার ব্যক্তিগত একটি পেজ আছে ভয়েস অফ সৈয়দ মিজান। একই সাথে এই তিনটা চ্যানেলে আপনারা আমাদের লাইভগুলো দেখতে পারবেন এবং আগামীতে আরও বেশ কয়েকটি চ্যানেলে একই সাথে দেখতে পারবেন। এই দোয়া রইল আপনাদের জন্য। আজকে সারাদিন কেমন গেল আপনাদের সবাই একটু কমেন্ট করে জানাবেন এবং আমাদের অনলাইন পত্রিকা যার সাথে যারা আপনার যুক্ত নয় আগামীতে থাকবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেশ বিদেশের মুহূর্তে ঘটে যাওয়া সংবাদগুলো দেখতে পারবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং যদি আপনারা কারো ইচ্ছা থাকে লেখার অভ্যাস থাকে, আপনারা আমাদের কাছে লিখতে পারেন, আমাদের ইমেলে যোগাযোগ করবেন এবং আমার ব্যক্তিগত ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সহযোগিতায় আমি সর্বদা উপস্থিত আছি। আমি এই মুহূর্তে বর্তমানে সিলেটে অবস্থান করছি। আগামী কিছুদিন আবারও হবিগঞ্জে যাব এবং কিছুদিন ঢাকায় আমার ব্যক্তিগত কিছু কাজে থাকবো, বিশেষ করে পত্রিকার কাজেই থাকবো। আমাদের পত্রিকার জন্য বেশ কিছু প্রোগ্রাম নিয়েছি, হাতে নিয়েছি। আপনারা দেখতে পারবেন বিনোদনমূলক কিছু অনুষ্ঠান এবং আপনারা প্রতিনিয়ত আমাদের সংবাদগুলো দেখতে পারবেন লাইভ এবং উপস্থাপনা জন্য আমরা বেশ কিছু প্রশিক্ষণের আয়োজন করেছি। আপনারা যদি কারো ইচ্ছা থাকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সেবায় নিয়োজিত সর্বদা। তো কেমন আছেন? আমি আপনার এই মুহূর্তে আপনাদের কিছু পত্রিকার নিউজগুলো দেখাবার চেষ্টা করছি। আমি জানি না আপনারা দেখতে পারবেন কি না আমার আজকের লাইভটি। যদি দেখতে পারেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন আমি আসিনি, আমাদের সিস্টেমে হয়তো কোনো ত্রুটি থাকতে পারে। আমি আমার একটি মোবাইলে দেখতে পাচ্ছি সাউন্ডগুলো ঠিক আছে, একটু আমার চেহারার দিকে একটু আলো কম আসছে, আমরা সেটাও ইমপ্রুভ করবো ইনশাল্লাহ। ইতিমধ্যেই আপনারা স্ক্রিনে আমাদের কমেন্টগুলো দেখতে পাচ্ছেন, ডান দিকে আমাদের লোগোগুলো দেখতে পাচ্ছেন, আমার ব্যক্তিগত লোগোটাও দেখতে পাচ্ছেন, আমাদের অনলাইন পত্রিকার লোগোটাও দেখতে পাচ্ছেন, বাম দিকে একটি কিউআর কোড দেখতে পাচ্ছেন। এই কিউআর কোড আপনারা স্ক্যান করে আমাদের অনলাইন পত্রিকার সাথে সংযুক্ত হয়ে যেতে পারবেন। এই নতুন কিছু ফিচার আমাদের এই সিস্টেমে আপনারা দেখতে পারবেন সর্বদা। এবং আমি বাইরে কিছু ব্লগ করব সিলেটের এবং হবিগঞ্জে, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এই চারটি জেলা নিয়ে আমরা কিছু লাইভ ব্লগিং করব আপনাদের সাথে। আপনারা আমাদের সাথে থাকবেন, এই কামনা রইল আপনাদের জন্য। যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি একটু কমেন্ট করে জানাবেন, এবং আমার সাউন্ডগুলা পরিষ্কার শুনতে পারছেন কি না সেটাও একটু কষ্ট করে লিখে জানাবেন। অনেকদিন পর আমি আমার সিস্টেমে লাইভে আসলাম। এখন আপনারা যদি ভালো মনে করেন আমাদের সাথে থাকার, আপনারা থাকবেন অবশ্যই, এবং আমি আশা করছি আপনাদের সাথে ভালো ভালো কিছু প্রোগ্রাম নিয়ে আসবো ইনশাল্লাহ। যাই হোক, আমি এখন দেখাবো আমাদের লাইভ নিউজগুলা, আমাদের অনলাইন পত্রিকা যেগুলো আজকে সর্বশেষ সংবাদগুলো আপনারা দেখাবো আমি আপনাদের। এবং একটি বিশেষ অনুরোধ, আমি আপনাদের সাথে করতে চাই। আমি আশা করি আপনারা আমার অনুরোধটা রাখবেন। আমার ব্যক্তিগত বেশ কয়েকটি ফেসবুক আইডি ছিল বা আছে। অনেক সমস্যার কারণেই আমি অনেক সময় সমস্যার সম্মুখীন হচ্ছি। বিধায় আমার নতুন একটি মোবাইলে আপনারা আমার একটি Facebook ID profile, personal profile সেটা করে রেখেছি। আশা করছি এই আইডিতে কোনো সমস্যা হবে না। আমি জানি না কেন আমার সাথে ফেসবুক বা কিছু সিস্টেম, কিছু প্রতারণামূলক কার্যকলাপ বিধায় আমি অনেক সময় খুবই সিরিয়াস সমস্যার মধ্যে থাকি। দর্শক, একটু দুঃখিত, আমার একটি পার্সোনাল কল আসছিল বিধায় আমি একটু হোল্ডে রাখলাম আপনাদের সবাইকে। তো আমি এখন আবার আমাদের অনলাইন পত্রিকা যেটি সর্বশেষ সংবাদগুলো আমি আপনার স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। তো সাথেই থাকুন এবং তো আশা করি দেখতে পাচ্ছেন আপনারা আজকের যে সব সর্বশেষ সংবাদগুলো আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের কিউআর কোডটি স্ক্রিনে আপনারা হাতের বাম দিকে দেখতে পারবেন কিউআর কোডটি। এই কোডটি আপনারা স্ক্যান করলে আপনারা আমাদের অনলাইন পত্রিকা পেয়ে যাবেন এবং সর্বশেষ সংবাদগুলি স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন হুবহু দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। আগামী কাল আবারও আসবো ইনশাল্লাহ, আশা করছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।